হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Tips All twenty four channel. My name is Mohammad Jahangir. আজকে আপনার জন্য যে ভিডিওটি নিয়ে আসছি সেটা হচ্ছে যে কি আপনারা খুব কম টাকায় কম পয়সায় কথা বলতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এটাই নিয়ে আসছে আজকে পঁয়ত্রিশ পয়সায় আপনারা প্রতি মিনিটে কথা বলতে পারবেন শুধু একটা অ্যাপসের মাধ্যমে। সেটা হচ্ছে আবার অথেন্টিক অ্যাপস, সেটা হচ্ছে Bangladeshi কোম্পানির একটা অ্যাপস। সো সেটা কীভাবে দেখবেন বা এই অ্যাপসটা কীভাবে ব্যবহার করবেন সেটাই এই প্রসেসে দেখাবো। আর এখনও যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেবেন, এখনই সাবস্ক্রাইব বাটনটাকে আপনি সাবস্ক্রাইব করে দিন, সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। তাতে কী হবে, যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো নোটিফিকেশনটা আপনার কাছে চলে যাবে। So let's get started.
তো সেটার জন্য আপনারা চলে যান প্লে স্টোরে। প্লে স্টোরে এই লেখাটা লিখে আম্বার IT phone এই অ্যাপসটা লিখে বা এই নামটা লিখে আপনারা সার্চ করবেন। এরপরে এই অ্যাপসটা আসবে, আপনারা ডাউনলোড করে নেবেন। আমি ডাউনলোড করে নিলাম বা ওপেন করে নিলাম। তো আমি ওপেন করে নেওয়ার সাথে সাথে এরকম আসবে, আপনি অ্যালাউ করে দিবেন, এখানে অ্যালাউ করে দিবেন। এরপর একটু অপেক্ষা করবেন, এখানে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিতেছি। এরপর কন্টিনিউ ক্লিক করে দিবেন, এখানে ওকে ক্লিক করে দেবেন। আপনার মোবাইল নাম্বারে একটা মেসেজ আসবে, ওই মেসেজ নাম্বারটা ছয় ডিজিটের একটা মেসেজ নাম্বার আসবে। ওই মেসেজ নাম্বারটা এখানে দিয়ে দেওয়ার পরে ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে। এরপরে আমরা একটু অপেক্ষা করতেছি, দেখি মেসেজ নাম্বারটা আসে। দেখেন আমার মেসেজ নাম্বারটা চলে আসছে, আমার মেসেজ নাম্বারটা দিয়ে দিতেছি। এরপর এখানে টিক মারে ক্লিক করে দিবেন, নিচে ভেরিফাই হয়ে গেছে। এখন আপনাদের এনআইডি কার্ডটা ভেরিফাই করতে হবে, একটা ছবি তুলতে হবে। তো প্রথমে সামনের পার্ট এনআইডি কার্ডের ছবি তুলবেন, এই আইকনে লিখে সুন্দর করে ছবি তুলবেন। ছবিটা ক্লিয়ার হয় নাই, তো আমি আবার তুলে নিয়ে দিয়েছি ক্লিয়ার করে। আশা করবেন দেখবেন ভালো করে চারোটা কোনাটা, চারো কোনা এই বক্সে ক্লিয়ারভাবে দেখা যায় নাকি। তো যদি কনফার্ম দেখা যায় তাহলে এরকম আসবে। তারপর কনফার্ম ক্লিক করে দিবেন। এরপরে ব্যাক পার্ট ছবি তোলার জন্য নিচে ক্লিক করে দিবেন। চারোটা কোনা যেন ভালো করে বোঝা যায় এই ঘরটার ভিতরে, এটা খেয়াল রাখবেন। এরপর সাবমিট ক্লিক করে দিবেন, এখানে ডান পাশে নেক্সটে ক্লিক করে দিবেন। প্রথম স্টেপ শেষ, দ্বিতীয় স্টেপ ছবি তুলতে হবে। আপনাদের দ্বিতীয় স্টেপে আপনাদের এই ইয়ে করা দেখাবে, তারপর আপনার তৃতীয় স্টেপে ছবি তুলবেন। জন্য এখানে ক্যামেরা আইকন আছে, ক্যামেরা আইকনে ক্লিক করে দিবেন। এরপর আপনাদের ফেসটা এখানে রাখে চোখের পলক ফেলবেন, এরপর সাবমিট করে দিবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেন। কিছুক্ষণের মধ্যে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে, অ্যালাউ করে দিবেন। ভেরিফাই হয়ে গেলে আপনি এখানে রিচার্জ করবেন, এরপর আপনি কথা বলবেন খুব সহজে। আমি প্রত্যেকটা প্রসেস দেখাই দিব আপনাদেরকে।
অ্যালাউ প্রসেসিংয়ে ক্লিক করে দিবেন, অ্যালাউ করে দিবেন। উপরে দেখতে পাচ্ছেন আপনাদের অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে গেছে, এখানে জিরো ব্যালেন্স দেখাচ্ছে। এরপরে অ্যাকাউন্টে চলে যাবেন, এখানে অ্যাকাউন্ট সেটিংসে দেখতে পাচ্ছেন নিচে ভেরিফাই লেখা আছে, এখানে ভেরিফাই কমপ্লিট স্ট্যাটাস অন।
এরপর এখানে আপনার নামটি লিখে দিবেন, আপনার এনআইডি কার্ডে যে নামটা আছে এই নামটা এখানে লিখে দিবেন। এরপরে ছবি আইকনে ওখানে ক্যামেরাতে ক্লিক করবেন, আপনার একটা প্রোফাইল পিকচার ছবি অ্যাড করবেন বা ছবি তুলে নেবেন। তো আমি তুলে নিতেছি। এরপর ওকে ক্লিক করে দিবেন, ছবিটা ফ্রেমে বসায় নেবেন যতটুকু আপনি দিতে চান ততটুকু। এরপরে এখানে সেভ করে দিবেন, নিচে দেখবেন সেভ বাটন, এখানে সেভ হয়ে গেছে। এরপর ব্যাগে চলে আসবেন, আপনাদের অ্যাকাউন্টে ভেরিফাই হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, সেভ হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনারা এখানে রিচার্জ করে আপনারা কথা বলতে পারবেন খুব সহজে। এরপরে এখানে কীভাবে রিচার্জ করবেন, এখানে ক্লিক করবেন, রিচার্জ অপশান এখানে ক্লিক করে দিবেন। এরপরে আপনাদের একটা অপশান আসবে, আমি ক্লিক করে দিতেছি। এরপর ডেবিট ও ক্রেডিট কার্ড বা মোবাইল ব্যাঙ্কিং বা বিকাশের মাধ্যমে আপনারা এখানে রিচার্জ করতে পারবেন। তো আমি বিকাশে ক্লিক করে দিলাম। এরপর এখানে আমি দশ টাকা দিয়ে দিব, আমি দশ টাকা দিয়ে দিলাম। এরপরে সাবমিট এখানে ক্লিক করব। এরপরে এখানে বিকাশ নাম্বারটা দিয়ে দিব, যে বিকাশ নাম্বার দিয়ে আমরা রিচার্জ করব বা যে বিকাশ নাম্বার থেকে আমি দশ টাকা আমার এই অ্যাকাউন্টে আনবো বা এখানে রিচার্জ করব, সেই বিকাশ নাম্বারটা দিয়ে দিব। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিতেছি, আপনারা আপনারা বিকাশ যে নাম্বারটা আছে ওই নাম্বারটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এখানে যে কন্টিনিউ বাটনটা আছে কন্টিনিউ ক্লিক করে আপনার যে বিকাশ নাম্বারে ওই নাম্বারে একটা মেসেজ যাবে, ছয় ডিজিটের একটা পিনকোড যাবে, ওটিপি যাবে, ওটিপি নাম্বারটা এখানে দিয়ে আপনার কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। সাথে সাথে আপনার মোবাইলে রিচার্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার রিচার্জ হয়ে গেছে, এখানে আমি কথা বলছি, বাকি আট টাকা আটত্রিশ পয়সা এখানে আছে। দেখতে পাচ্ছেন আমার কল রেটের যে কল দিছি, যাকে যাকে কল দিছি তাদের প্রত্যেকটা লিস্ট এখানে আছে। তো আপনারা এখানে খুব সহজে কম খরচে কথা বলতে পারবেন, আপনারা নিজেরাও কথা বলবেন বা আপনাদের বন্ধুবান্ধবকে কল দিতে পারবেন, ঠিক আছে। কিন্তু একটা সুযোগ পাবেন কি জানেন, সেটা হচ্ছে আপনার শুধু নেট কানেকশন থাকতে হবে, আপনি যাকে কল দিবেন তার নেট কানেকশন থাকতে হবে না, থাকা লাগবে না। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন। আর যদি আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করেন, এখনই সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি বাজিয়ে অন করে রাখুন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।